আচ্ছা, দিনটা ভালোভাবে শুরু করতে কে না চায়, তাই না? কিন্তু সমস্যাটা হয় ওই সকালের alarm টা নিয়ে। ওটার সাথে যুদ্ধ করতে করতেই তো আমাদের অর্ধেক এনার্জি শেষ। কি হবে যদি বলি, এই সকালকে জয় করার, মানে পুরো দিনটাকেই নিজের কন্ট্রোলে আনার একটা দারুণ সিস্টেম আছে? চলুন, আজ সেটাই একটু ভেঙে দেখি।
এ ব্যাপারটা তো আমাদের সবার, তাই না? alarm টা বেজেই চলেছে আর আমরা ভাবছি আর পাঁচটা মিনিট। কিন্তু এই ছোট্ট লড়াইটাই কিন্তু ঠিক করে দেয় আমাদের বাকি দিনটা কেমন যাবে। তো আজকে আমরা দেখব এই যুদ্ধটা জেতার উপায় কি।
ঠিক এই মুহূর্তটা, alarm টা বাজছে আর মনে হচ্ছে যা হয়ে যাক দুনিয়ায়, আমার শুধু আর কয়েকটা মিনিট ঘুম দরকার। এই ফিলিংসটা আমার মনে হয় আমাদের সবারই খুব পরিচিত। তাহলে এই যে সকালের সংগ্রাম, এর সমাধানটা আসলে কোথায়? শুনলে একটু অবাক হবেন, সমাধানটা কিন্তু সকালে নেই। এর আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে ঠিক তার আগের রাতে। চলুন দেখি ব্যাপারটা কি।
একটা দারুণ সকালের শুরুটা কিন্তু আগের রাতেই করে ফেলতে হয়। আর এর জন্য খুব বেশি কিছু না, মাত্র দুটো সিম্পল প্রস্তুতিই কিন্তু যথেষ্ট।
তো আসল খেলাটা কিন্তু এখানেই। প্রথমটা হলো ঘুমাতে যাওয়ার অন্তত আধা ঘন্টা আগে সব স্ক্রিন থেকে ছুটি, মানে ফোন, ল্যাপটপ সব। কারণটা কি? ওই যে ফোনের ব্লু লাইট, ওটা আমাদের ঘুমের হরমোনকে একদম ব্লক করে দেয়। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো সকালে ওঠার জন্য মনকে একটা শক্ত কারণ দেওয়া। একবার ভেবে দেখুন তো, যদি সকালে খুব মজার বা জরুরি কোনো কাজ থাকে, তখন কি মস্তিষ্ক আর ঘুমিয়ে থাকতে চায়? সে তো নিজেই ঠেলে তুলে দেবে।
আচ্ছা, রাতের প্রস্তুতি তো হয়ে গেল। এবার তাহলে আসা যাক আসল যুদ্ধক্ষেত্রে, মানে সেই alarm এর শব্দের মুখোমুখি হওয়ার পালায়। ওই যে আমাদের সবচেয়ে বড় শত্রু স্নুজ বাটন, ওটাকে হারানোরও কিন্তু দারুণ কিছু ট্রিক্স আছে।
কৌশলটা শুনতে খুব সাধারণ মনে হলেও এটা কিন্তু অবিশ্বাস্য রকমের কার্যকর। কাজটা হলো স্নুজ বাটনের সাথে একটা ফিজিক্যাল ডিস্টেন্স তৈরি করা। আমরা সাধারণত কি করি? ফোনটা মাথার পাশেই রাখি, তাই না? ফলে আধো ঘুমের মধ্যেই ওটা বন্ধ করে দেওয়া কোনো ব্যাপারই না। কিন্তু এবার ভাবুন, alarm টা যদি বিছানা থেকে অন্তত পাঁচ সাত ফুট দূরে রাখা হয়, তখন কি হবে? ওটা বন্ধ করতে বিছানা ছেড়ে উঠতেই হবে। আর একবার যখন উঠে দাঁড়িয়েছেন, ব্যাস, অর্ধেক যুদ্ধ কিন্তু ওখানেই জেতা হয়ে গেল।
আর এটাই হলো আসল ম্যাজিক ট্রিক। এই যে পাঁচ সেকেন্ডের নিয়মটা, এটা আসলে একটা মেন্টাল হ্যাক, যা আপনাকে ফিজিক্যাল অ্যাকশন নিতে বাধ্য করবে। দেখুন, alarm বাজার সাথে সাথেই আমাদের ব্রেন কিন্তু অজুহাত বানানো শুরু করে, শরীরটা ভালো লাগছে না, আর একটু ঘুমাই। কিন্তু যে মুহূর্তে কাউন্টডাউন শুরু হবে, পাঁচ, চার, তিন, দুই, এক, ব্রেন আর অজুহাত খোঁজার সময় পায় না, ওই চক্রটা ভেঙে যায়। আর এক বলার সাথে সাথেই রকেটের মতো বিছানা ছেড়ে বেরিয়ে আসতে হবে, কোনো দ্বিতীয় চিন্তা করার সুযোগই দেওয়া যাবে না।
আচ্ছা, বিছানা থেকে তো ওঠা গেল, কিন্তু শরীর আর মনকে এবার পুরোপুরি জাগিয়ে তুলতে হবে, তাই না? ওদেরকে একটা ক্লিয়ার সিগন্যাল দিতে হবে যে ওকে, দিন শুরু হয়ে গেছে।
এর পিছনে কিন্তু দারুণ একটা সায়েন্স আছে। আমাদের সবার শরীরের ভেতরেই একটা নিজস্ব চব্বিশ ঘন্টার ঘড়ি চলে, যেটাকে বলে সার্কেডিয়ান রিদম। এই ন্যাচারাল ঘড়িটাই কিন্তু আমাদের ঘুম আর জাগার সাইকেলটা কন্ট্রোল করে। আর মজার ব্যাপার হলো, এই ঘড়িটাকে কন্ট্রোল করার সবচেয়ে পাওয়ারফুল সুইচটা আমাদের হাতের কাছেই আছে।
দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল। আমাদের চোখে যখনই আলো এসে পড়ে, আমাদের ব্রেন সাথে সাথে একটা সুইচ অফ করে দেয়। কোন সুইচ? ঘুমের হরমোন মানে মেলাটোনিন তৈরির সুইচ। আলো পেলেই এর প্রোডাকশন বন্ধ, আর শরীরও মুহূর্তের মধ্যে অ্যালার্ট মোডে চলে আসে। তাই ঘুম থেকে উঠেই প্রথম কাজ হবে পর্দাটা সরিয়ে দেওয়া। আর যদি বাইরে তখনও অন্ধকার থাকে, তাহলে ঘরের সবচেয়ে পাওয়ারফুল লাইটটা জ্বালিয়ে।
সকালে উঠেও একটা ক্লান্তি ভাব, এটা কি পরিচিত মনে হচ্ছে? এর একটা বড় কারণ কিন্তু আমরা অনেকেই জানি না। ব্যাপারটা হলো, প্রায় সাত আট ঘন্টা না খেয়ে না পান করে থাকার পর আমাদের শরীর ডিহাইড্রেটেড বা পানি শূন্য হয়ে পড়ে। আর এর সবচেয়ে সহজ আর দ্রুত সমাধান কি? এক গ্লাস পানি। এটা সাথে সাথে মেটাবলিজমকে চালু করে দেয়, ব্রেনকে সচল করে। বিশ্বাস করুন, অনেক সময় এটা কফির থেকেও ফাস্ট কাজ করে। দেখুন, এই যে আমরা আলাদা আলাদা কয়েকটা হ্যাক নিয়ে কথা বললাম, এগুলো শুনতে হয়তো খুব ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু যখন এ সবগুলোকে একসাথে জোড়া লাগানো হয়, তখন এটা আর শুধু একটা অভ্যাস থাকে না, এটা একটা পুরো লাইফস্টাইল হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এটা ঠিক যে প্রথম দিনেই হয়তো সবকিছু পারফেক্ট হবে না। প্রথম কয়েকটা দিন একটু কষ্টও হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আসল কথা হলো লেগে থাকা। একবার যদি এই সহজ সিস্টেমটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন নিজের মধ্যে যে পজিটিভ পরিবর্তনটা আসবে, সেটা দেখে যে কেউই অবাক হয়ে যাবে।
তাহলে চলুন সবশেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি প্রতিদিন সকালে একটা এক্সট্রা প্রোডাক্টিভ ঘন্টা হাতে পাওয়া যায়, তাহলে সেই সময়ে কি কি অসাধারণ কাজ করা সম্ভব? একবার ভেবে দেখুন, সকালটাকে জয় করার মানে হল সারাদিনের জন্য সম্ভাবনার একটা নতুন দরজা খুলে ফেলা।